এটা আমি সম্পূর্ণ ছানা দিয়েই করছি, কেননা আমার ঘরে অনেকগুলো দুধের প্যাকেট জমে গেছে। সাধারণত কালো মিষ্টিতে এতে করে না, মানে ওতে তো ময়দাও দেয়, কিন্তু আমি ময়দা দিইনি, শুধু ছানা দিয়ে করছি। এই যে আমার 15টা মিষ্টি হয়েছে টোটাল, অত বেশি করবো না, কেননা একা খেতে কি আর ভালো লাগে অত।
15টা কালো জাম তৈরি হয়ে গেছে।
আর এই যে হচ্ছে তোমার আমি ইটা জাল দিয়ে রেখেছিলাম রসটা, আর এক পাশে হচ্ছে গরম তেল। আমার প্যানটা অনেক বড়, এই জন্য 15টা মিষ্টি একসঙ্গেই ধরে গেছে। আর ওইটা তো অনেক টাইম ধরে জাল দিতে হয়, তোমার হালকা আছে তো একসঙ্গে সব দিলে সুবিধা হবে, তাড়াতাড়ি হবে। আর না হলে তো তোমার এক কী করে হবে, এমনিও ফাঁকা জায়গা রয়েছে, আমার প্যানটা অনেক বড়।
কি আর করব, যখন কালো জাম খেতে ইচ্ছা করবে মানে করে, কিন্তু কেনার মতো কোনো ইয়ে নেই, দোকানই নেই, কোনো ইন্ডিয়ান মিষ্টিই নেই, তো তখন তো তোমার করেই খেতে হবে না। আর তারপরে আবার কাছে মাও নেই, এটা নিজেরই করতে হয়। কিন্তু মেইন কথা হচ্ছে করতে করতে আর খাওয়ার ইচ্ছা থাকে না। মানে আমার যখন এটা দেখে খেতে ইচ্ছা হচ্ছে তখন এসে করতে শুরু করেছি, এখন করতে করতে এখন আর ভালো লাগছে না।
আমার মিষ্টিটা এই যে ভাজা সম্পূর্ণ হয়ে গেছে, আমি রসের ভিতরে দিয়ে দিয়েছি। কালারটাও প্রায় চলে আসছে, আস্তে আস্তে কালারটা গাঢ় হবে, আর একটু রসটা ঢুকলে তারপরে খাবো।